আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি PAYRA FARM KALAPARA থেকে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনারা থাম্বনেইলটির দিকেই বুঝছেন যে আমি কোন ব্যাপারে আলাপ করব। তো মূলত প্রথমেই বিষয়টি আবার বলছি, সৌদি খেজুর বাগান একটি কোটি টাকার ইনভেস্টমেন্টের বাগান হয়। এটা যারা সম্পৃক্ত আছে এই বাগানের সাথে, যারা করে বা এই কাজগুলো করে, বাংলাদেশের আবহাওয়ায় এটা চাষ করে বা দেশে দেশের বাইরে মিডল ইস্টে যারা কাজ করতে যায় তারা জানে একটা সৌদি খেজুরের বাগানে কি পরিমাণ ইনভেস্টমেন্ট করতে হয় এবং এই বাগানটা করতে কেন কোটি টাকা ব্যয় করতে হয়। আমার এই বাগানটা লোকেশন আমি যদি বলি, আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন লোকেশন, আমি আবার আজকে নতুন করে বলছি। আমার বাগানটার নাম PAYRA FARM KALAPARA. এটা হচ্ছে পায়রা সমুদ্র বন্দর, তৃতীয় সমুদ্র বন্দরের খুবই কাছে, এক কিলোমিটার পাশে, পটুয়াখালী ডিস্ট্রিক্ট, কলাপাড়া থানা, সমুদ্র সৈকত কুয়াকাটার কাছাকাছি। আমার এই বাগানটা আমি শুরু করেছি আমার পৌর শহরের উপরে দুই হাজার আঠারো সালে, এখন দুই হাজার ছাব্বিশ সাল, আট বছর চলছে বাগানটা। আলহামদুলিল্লাহ বেশ কিছু গাছে দুই হাজার বাইশ সাল থেকে ফল আসা শুরু করেছে, আর কিছু কিছু গাছে এখনও ফল আসেনি। আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে যে বীজের চারায় কতদিনে ফল আসে। আমার অভিজ্ঞতা থেকে দেখেছি তিন বছরে ফল আসা শুরু করে, আবার কিছু গাছ সাত বছর প্লাস হয়েছে এখনও আসেনি। তো মোটামুটি এই অবস্থা। এর মধ্যেই আমরা বিভিন্ন জাত পেয়ে থাকি, জাতের কোয়ালিটি অনুসারে বাগানকে রিঅ্যারেঞ্জমেন্ট করতে থাকি। আপনারা দেখছেন আমার বাগানে এই মুহূর্তে নতুন আরও কিছু সংস্কারের কাজ চলছে, মাটি দেওয়া হচ্ছে। এর আগেও কিছু ভিডিওতে শেয়ার করেছি, আমি লক্ষ টাকার মাটি নিয়ে এসেছি আমার এলাকা থেকে তিরিশ কিলোমিটার দূরের আমতলী থানা থেকে মিষ্টি পানির মাটি, এবং মাটিটা খুবই সুন্দর। মাটিতে খাদ্য উপাদান অনেক ভালো থাকার কারণে পুরো বাগানটায় উপরে আমি এইভাবে আবার মাটির একটা স্তর করছি প্রায় ছয় ইঞ্চির মতো করে, এবং গাছের গোড়ায় নতুনভাবে মাটি অ্যাড করতেছি। তো এই যে কাজগুলো করি, প্রতিনিয়ত লোকজন কাজ করছে, এদের যে পারিশ্রমিক, মাটির দাম, এগুলো তৈরি করা, এই ইনভেস্টমেন্টগুলো পর্যায়ক্রমে আমাদের কিন্তু সৌদি খেজুরের বাগানের টোটাল ইনভেস্টমেন্টের সাথে এগুলো যোগ হতে থাকে। প্রতিনিয়ত শুকনো মৌসুমে পানি সেচ, যে পানির বিল বাৎসরিক প্রায় ছয় সাত হাজার টাকা পানির বিল আসে যদি সঠিকভাবে দেওয়া হয়। এই মিলে এদিকে ভাই ঘাস পরিষ্কার করতেছে, ঘাসের উপরে মাটি দিয়ে যাওয়া হবে। পর্যায়ক্রমে অবসর চারা কাটতে হয়, পরিচর্যা করতে হয়, কাটা কাটতে হয়, নতুনভাবে ফল আসার আগে যেই পরিচর্যাগুলো থাকে সব নিয়মিত প্রতিনিয়তই করতে হয়। এই প্রতিনিয়ত এই করার মাধ্যমে এই বাগানের পিছনে প্রায় কোটি টাকার ইনভেস্টমেন্ট হয়ে থাকে।
আমার এই শহরের জমিটা যেই বর্তমানে এইখানে এক এক কাঠার দাম দশ লক্ষ টাকার উপরে এই সাইটটায়। তো এখানে প্রায় কোটি টাকার ল্যান্ড আছে, পাশাপাশি গাছ, আমার নিজস্ব পরিশ্রম যেটা আমি আলহামদুলিল্লাহ যেই পরিশ্রমটা দেই সেইটা, এরপরে গাছের দাম, সব কিছু মিলিয়ে কয়েক কোটি টাকার অ্যাসেট আছে আলহামদুলিল্লাহ এইখানে। তো এই জন্যই এই সৌদি খেজুর গাছগুলো আমরা যারা পরিশ্রম করি, প্রতিনিয়ত সার ঔষধ সব কিছু দেই, দেওয়ার পরে এইটা থেকে একটা আউটপুট পাই। এই যে পাশে দেখছেন অফশোরগুলো আছে, এরকম অফশোর বের হয়। এই অফশোরগুলো ভালো কোয়ালিটির অফশোর যেগুলো বের হয় সেই অফশোরগুলো আমরা প্রস্তুত করি এবং গ্রাহকের চাহিদা অনুসারে সেইগুলো তাদের কাছে পৌঁছে দিই। এগুলো কিন্তু এক দুই হাজার বা পাঁচ হাজার টাকায় দেওয়ার মতো কোনো গাছ না। আপনারা অনেকেই অনেক সময় ফেসবুকে অনেক অ্যাড দেখেন যে বিশেষ করে উত্তরাঞ্চল, রাজশাহী, নাটোর ওই দিকের প্রতারকরা দেশি খেজুরের চারা, বিশেষ করে আর কিছুদিন পরে যখন দেশি খেজুরগুলো একটু বড় হবে, ওরা ওই বাদাগুলো কেটে ছোট ছোট রাস্তার পাশ দিয়ে গাছগুলো উঠিয়ে সিমেন্টের বস্তা বা অন্য অন্য উপায়ে হালকা একটু মাটি দিয়ে গোড়ায় কোনো শিকড় ছাড়া ওগুলো প্যাক করে দিয়ে দেয়। অনলাইনে আপনারা নেন, অন পেমেন্টে নেন, নিয়ে প্রতারিত হন, তারপরে আমাদের সাথে শেয়ার করেন। প্রিয় দর্শক, আসলে এটা কিন্তু এত সুলভ মূল্যে বা এত কম মূল্যে দেওয়ার মতো গাছ না। একটা সৌদি খেজুরের বাগান যারা দেশের বাইরে কাজ করে মাজরায় তারাও জানে এগুলোর পিছনে কি পরিমাণ ইনভেস্ট করতে হয়। আপনি যদি সৌদি আরব থেকে যদি কোনো কেউ টিস্যু কালচারের চারা কিনে, যারা আছে তারা জানবে একটা টিস্যু কালচারের চারা ভালো কোয়ালিটির যেটা এক দেড় ফিট সাইজ হয়, সেই রকম একটা টিস্যু কালচারের চারা কিনতে গেলেও বাংলাদেশি টাকার প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হয়। তো আপনি যদি সৌদি খেজুর গাছ অফশোর চারা সেইটা সংগ্রহ করেন আর খুব কম দামে আপনি পেয়ে যাবেন, সেটা থেকে ভালো রেজাল্ট পাবেন, এটা কোনোদিনই সম্ভব না। আপনারা আরও বলবো, যারা আপনারা সৌদি খেজুর বাগান করতে চান, করতে আগ্রহী, মোটামুটি আপনারা ভালোভাবে জেনে শুনে তারপরে করবেন। এটা হচ্ছে আমার ব্যক্তিগত অনুরোধ। তো তো এর পাশাপাশি যে নিয়মিত যে ওষুধ যেগুলো দিতে হয়, সার দিতে হয়, সেগুলো কিন্তু নিয়মিতই আপনার করতে হবে। সেইখানে আপনি নিজে কাজ করেন বা লোকজন দিয়ে করেন, সেই কাজগুলো করতে হবে। পাশাপাশি আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব যে আমরা যে ওষুধগুলো দেই সেই ওষুধগুলো কীরকম হয়ে থাকে এবং কী পরিমাণ দাম হয়ে থাকে, সেই টাকাগুলোও কিন্তু এই গাছের ইনভেস্টমেন্টের মধ্যে ব্যয় হয়। আপনারা সব কিছু মিলিয়ে জেনে শুনে বুঝে তারপরে একটা চারা সংগ্রহ করবেন কারো কাছ থেকে, যেন আপনারা মানে অল্প দামে কিনে প্রতারিত না হন। কারণ না জেনে না বুঝে আপনি যদি একটা গাছ কিনেন, কম ইনভেস্টমেন্ট করেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ভালো রেজাল্ট পাওয়ার কোনোই সম্ভাবনা নাই।
এইখানে যদি দেখেন আপনারা, লক্ষ টাকার উপরের ওষুধ এর বোতল আছে, গত এক বছরে ব্যবহার করা হয়েছে যেগুলো। হুম, এই দেখেন লক্ষ লক্ষ টাকার ওষুধের বোতল, পাঁচশো এম এল এর ক্যারেটে আছে, সবিক্রোন আছে, এমিস্টাটাপ আছে, অন্য অন্য যেগুলো টিল্ট আছে, স্কোর আছে, আরমুড়ে আছে। পাশাপাশি ম্যানকোজেব জাতীয় যে পাউডার ওষুধগুলো সেগুলো আমি দেখাই। এই ব্যাগটা ভরা ম্যানকোজেব ঔষধের প্যাকেটগুলো আছে। তো এখানে লক্ষ টাকার ওষুধ ব্যবহার হয়, শুধু একটা বছরেই কিন্তু ব্যবহার হয়। এই সব কিছু মিলিয়েই মোটামুটি আমাদের কাজগুলো করতে হয়, এইখানে ইনভেস্টমেন্টগুলো যায়, এ সব কিছু মিলিয়েই টোটাল খরচটা হিসাব করে আমরা আমাদের যে চারাগুলো বিক্রি করি সেই অনুসারেই করে থাকি এবং যারা সংগ্রহ করে। তো আমার আট বছরের অভিজ্ঞতা থেকে আমি যতটুকু জানি, শিখেছি, বুঝেছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করি ইনশাআল্লাহ আপনারা এর মাধ্যমে যদি উপকার পেয়ে থাকেন আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।